সোনার মদিনা আমার প্রাণের মদিনা।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, অপূর্ব সুন্দর এবং মুগ্ধতায় মেশানো এক নাম মদিনা তাইয়্যেবা। মদিনাতুন্নবী নামটি শোনার সঙ্গে সঙ্গেই হৃদয়ের আয়নায় ভেসে ওঠে এক প্রশান্তিময় শহরের ছবি। অনির্বচনীয় আনন্দে এক অপূর্ব হিল্লোল দোল খেয়ে যায় হৃদয়তন্ত্রীতে। প্রেম, ভালোবাসা আর শ্রদ্ধায় নুয়ে আসে মন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অসংখ্য সাহাবায়ে কেরামের স্মৃতি বিজড়িত পবিত্র শহর জিয়ারত প্রতিটি মুমিনের স্বপ্ন এবং প্রত্যাশা। যখন মক্কায় ইসলামের দাওয়াত প্রচার করা সম্ভব হচ্ছিল না, তখন আল্লাহ তাআলার আদেশে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। তখন মদিনার নাম ছিল ইয়াসরিব। প্রিয়নবীর শুভাগমনে ধন্য হল ইয়াসরিব নগরী, ধন্য হল তার অধিবাসীরাও, দূর হল সকল অন্যায় অরাজকতা, ন্যায় এবং ইনসাফের সুবাতাস ছড়িয়ে পড়ল চারদিকে। প্রিয়নবীর পদস্পর্শে ওষার মরুর তপ্ত বালুও যেন মুক্তায় পরিণত হল, সবুজ সজীব হয়ে উঠল চারপাশ। তখন থেকেই ইয়াসরিব নগরীর নাম হল সোনার মদিনা। মদিনা অতুলনীয় মর্যাদা এবং অগণিত বৈশিষ্ট্যপূর্ণ নগরী। তার সবচেয়ে বড় ফজিলত ও মর্যাদা হল এ পুণ্যভূমিতেই সবুজ গম্বুজের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন নিখিল সৃষ্টির শ্রেষ্ঠ মানব, আল্লাহর প্রিয় হাবিব সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল্লিল আলামিন রাসূলে আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পবিত্র রওজা মোবারক বুকে ধারণ করে মদিনা আজ চিরধন্য, চির অনন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পছন্দের জায়গা ছিল এই মদিনা। কোনো সফর থেকে ফেরার সময় মদিনার কাছাকাছি পৌঁছে তিনি উটের গতি বাড়িয়ে দিতেন এবং মদিনায় পৌঁছার জন্য ব্যাকুল হয়ে পড়তেন, কারণ মদিনায় পৌঁছে তার হৃদয় শীতল হতো। শুধু তাই নয়, তার উম্মতদের মদিনায় অবস্থানের জন্য উদ্বুদ্ধ করেছেন। এর পবিত্র নগরীকে আবাসস্থল বানাতে এবং এতে মৃত্যু কামনা করতেও উৎসাহ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একনিষ্ঠভাবে আমার মাজার শরীফ জিয়ারত করবে, কিয়ামতের দিন সে আমার পাশে থাকবে। আর যে ব্যক্তি মদিনাতে বসবাস করবে এবং তার বিপদ আপদের উপর ধৈর্য ধারণ করবে, কিয়ামতের দিন তার জন্য আমি সাক্ষী এবং সুপারিশকারী হব। আর যে ব্যক্তি দুই পবিত্র নগরী মক্কা এবং মদিনা যে কোনো একটিতে মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নিশ্চিত করে উঠাবেন। মদিনা তাইয়্যিবা আজওয়া নামক এক বিশেষ খেজুর রয়েছে। এই খেজুরগুলো অনেক উপকারী। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সকালে সাতটি আজওয়া খেজুর খাবে, সেদিন কোনো প্রকার বিষ ও জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না। মদিনা এক বরকতপূর্ণ নগরী। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতের জন্য আল্লাহর নিকট দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি মক্কায় যে বরকত দান করেছেন তার দ্বিগুণ বরকত মদিনায় দান করুন। আসমানের পবিত্র ফেরেশতারাও সর্বদা পবিত্র ভূখণ্ডের প্রহরায় নিয়োজিত রয়েছে বলে হাদিসে বলা হয়েছে। দাজ্জালের আবির্ভাবের সময় পৃথিবীবাসী যখন তার ভয়ে ভীত থাকবে, তার ফিতনা যখন ছড়িয়ে পড়বে বিশ্বময়, পৃথিবীর সর্বত্র বিচরণ করতে সক্ষম হলেও তখন সে পবিত্র মদিনায় প্রবেশ করতে পারবে না। হাদিস শরীফে আছে, মক্কা মদিনা ব্যতীত এমন কোনো শহর নেই যা দাজ্জালের পদার্পণে বিপর্যস্ত হবে না। মক্কা ও মদিনার প্রতিটি ফটকেই ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে পাহারায় নিয়োজিত রয়েছেন। প্রত্যেকটি মুসলমানের চির আরাধ্য হচ্ছে Madina Sharif জিয়ারত করা, যেখানে আমাদের প্রিয় নবী ঘুমিয়ে আছেন। এই সোনার মদিনায় অথবা জীবনে একবার হলেও যেতে চাই। মহান আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।